আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
জিম্মি উদ্ধারের পর হামাসকে ধ্বংস করতে হবে, ইসরায়েলের অর্থমন্ত্রী জানিয়েছেন। কূটনৈতিক চাল আর সামরিক শক্তির খেলায় পাকিস্তানের কাছে কোণঠাসা ভারত। আল আকসা মসজিদের মালিক এখন ইসরায়েল। গাজা যুদ্ধবিরতি চুক্তিতে ট্রাম্পকে ধন্যবাদ জানালেন এরদোয়ান। ফিলিস্তিনদের উত্তর গাজায় না ফিরতে সতর্ক করল ইসরায়েল। যুদ্ধবিরতির পর গাজায় ভবিষ্যৎ কী হবে, কতটা চ্যালেঞ্জ সামনে। ইহুদিদের উৎসবের জন্য ঐতিহাসিক ইব্রাহিম মসজিদ বন্ধ করল ইসরায়েল।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
জিম্মি উদ্ধারের পর হামাসকে ধ্বংস করতে হবে জানিয়েছেন ইসরায়েলের অর্থমন্ত্রী। ফিলিস্তিনদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য এবং উদ্যোগ গ্রহণের জন্য পরিচিতি ইসরায়েলি কঠোর ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ বলেছেন, গাজা থেকে জিম্মিরা দেশে ফেরার পর হামাসকে ধ্বংস করতে হবে। তার এই বক্তব্যের কারণেই সদ্য চুক্তিতে পরিণত হওয়া প্রথম ধাপের হামাস ইসরায়েল যুদ্ধবিরতির ভবিষ্যৎ শঙ্কার মুখে পড়েছে, খবর আল জাজিরার। বৃহস্পতিবার নয় অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে এই মন্তব্য করেন স্মোট্রিচ। স্মোট্রিচ লেখেন, জিম্মিরা যখন দেশে ফিরবে তখনই ইসরায়েল সব শক্তি নিয়ে হামাসকে নিরস্ত্রীকরণ ও নির্মূলের চেষ্টা অব্যাহত থাকবে, যাতে তারা আর ইসরায়েলের জন্য হুমকি না হয়ে দাঁড়ায়। তিনি আরও বলেন, তিনি গাজা যুদ্ধ শেষ করতে হামাসের সঙ্গে হওয়া কোনো যুদ্ধবিরতি চুক্তির পক্ষে ভোট দেবেন না। তবে তিনি নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে সমর্থন প্রত্যাহারের বা সরকারের পতনের হুমকি দেননি। স্মোট্রিচ আরও সতর্ক করেছেন যে আমরা যেন সাত অক্টোবরের আগের ভুল ধারণার কাছে ফিরে না যাই, আমরা যেন এমন কিছু না করি যাতে নিজেদের ভবিষ্যৎ বন্ধক রেখে ভয়াবহ মূল্য পরিশোধ করতে হয়। গাজায় যুদ্ধবিরতির চুক্তির প্রথম ধাপে ইসরায়েল ও হামাস উভয়ই রাজি হয়েছে বলে বুধবার আট অক্টোবর সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে নিশ্চিত করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধবিরতি পরিকল্পনা নিয়ে দুই পক্ষ সম্মত হওয়ার পর ট্রাম্পের সঙ্গে টেলিফোনে কথা বলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। বৃহস্পতিবার নয় অক্টোবর ইসরায়েলি মন্ত্রিসভা এ পরিকল্পনার অনুমোদন দিতে পারে। এরই মধ্যে নেতানিয়াহু নেসেটে ইসরায়েলের পার্লামেন্ট ভাষণ দিতে ট্রাম্পকে আমন্ত্রণ জানিয়েছেন।
কূটনৈতিক চাল আর সামরিক শক্তির খেলায় পাকিস্তানের কাছে কোণঠাসা ভারত। ভারতের রক্তচাপ বাড়িয়ে পাকিস্তানকে এবার অত্যাধুনিক সামরিক সরঞ্জাম ও কৌশলগত সহায়তা দিচ্ছে আন্তর্জাতিক শক্তিগুলি। একদিকে আমেরিকা দিচ্ছে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, অন্যদিকে রাশিয়া গোপনে সরবরাহ করছে জেট ইঞ্জিন। সৌদি আরবের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি এবং চীনের দৃঢ় সমর্থন, এই চতুর্মুখী চালে ইসলামাবাদকে আন্তর্জাতিক মঞ্চে পুরোপুরি একা করে দিচ্ছে নয়াদিল্লিকে। ভারতের প্রতিরক্ষা বিশ্লেষক এবং কূটনৈতিকদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে পাকিস্তানের এই একের পর এক সফল পদক্ষেপ। মার্কিন ক্ষেপণাস্ত্রের অ্যামরাম ভয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরকার পাক বিমান বাহিনী দূরপাল্লার এআইএম একশো বিশ advance medium range air to air ক্ষেপণাস্ত্র বা এমরাম এআইএম একশো বিশ এমরান সরবরাহ করতে চলেছে। পাকিস্তানের জনপ্রিয় সংবাদ মাধ্যম the express ট্রিবিউনের খবর অনুযায়ী যুক্তরাষ্ট্রের যুদ্ধ দফতর প্রতিরক্ষা দফতর সম্প্রতি অস্ত্র রপ্তানির বিজ্ঞপ্তিতে ইসলামাবাদকে ক্রেতার তালিকাভুক্ত তালিকায় অন্তর্ভুক্ত করেছে। আল আকসা মসজিদের মালিক এখন ইসরায়েল। গাজা যুদ্ধের অবসানের বিষয় এখন মিশরে ইসরায়েল এবং হামাসের মধ্যে পরোক্ষ আলোচনা চলছে। ঠিক সেই সময় ইসরায়েলের উগ্র ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির আল আকসা প্রাঙ্গণ পরিদর্শন করেছেন। বুধবার আট অক্টোবর মসজিদ প্রাঙ্গণে দাঁড়িয়ে গভীর যুদ্ধ জয়ের দাবি করে বলেন, আল আকসার মালিক এখন ইসরায়েল। তার এই মন্তব্যের জেরে পশ্চিম এরিয়ার নতুন করে উত্তেজনা বাড়িয়েছে। অধিকৃত পূর্ব জেরুজালেমে অবস্থিত ইসলামের তৃতীয় পবিত্র স্থান আল আকসা এটি ছিল বেন গভীরের একাদশ সফর। সৌদি আরব জর্ডান সহ একাধিক দেশ গভীরের এই দাবি তীব্র নিন্দা করেছে। ফিলিস্তিনি ও আরব নেতারা তার এই সফরকে নতুন করে উস্কানি বা দখলদার নীতির অংশ হিসেবে দেখছেন। সৌদি আরব এ ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, আল আকসা চত্বরে দখলদার বাহিনীর নিরাপত্তায় ইসরায়েলি কর্মকর্তা ও অবৈধ বসতি স্থাপনাকারীদের কঠোর নিন্দা জানাচ্ছে সৌদি আরব। গাজা যুদ্ধবিরতি চুক্তিতে ট্রাম্পকে ধন্যবাদ জানালেন এরদোয়ান। ইসরায়েল ও হামাসের মধ্যে গাজার যুদ্ধবিরতি প্রথম ধাপের চুক্তি হওয়ায় বৃহস্পতিবার সন্তুষ্টি প্রকাশ করেছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। একই সঙ্গে তিনি যুদ্ধের অবসানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রচেষ্টার প্রশংসা করেছেন।
এরদোয়ান তার এক্স অ্যাকাউন্টে লিখেন, হামাস ইসরায়েল আলোচনার ফলস্বরূপ গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হওয়ায় আমি অন্তত আনন্দিত। বিশেষ করে আমি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট মি ট্রাম্পকে ধন্যবাদ জানাই। তিনি ইসরায়েল সরকারকে যুদ্ধবিরতির পথে আনতে প্রয়োজনীয় রাজনৈতিক সদিচ্ছা প্রদর্শন করেছেন। আলোচনায় ঘনিষ্ঠভাবে যুক্ত তুরস্ক মিশরের রিপোর্ট শহর শারম আল শেখে অনুষ্ঠিত আলোচনায় একটি প্রতিনিধি দল পাঠিয়েছে। তারা এই চুক্তির কঠোর বাস্তবায়ন ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করবে বলেও জানান এরদোয়ান। মিশরে বৃহস্পতিবার স্বাক্ষরিত হতে যাওয়া এই চুক্তির আওতায় গাজায় অবশিষ্ট বন্দীদের মুক্তি দেয়া হবে, যা দুবছরের বিধ্বংসী যুদ্ধের অবসানের পথে একটি বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। ফিলিস্তিনদের উত্তর গাজায় না ফিরতে সতর্ক করল ইসরায়েল। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা বৃহস্পতিবার হামাস এবং ইসরায়েলের যুদ্ধবিরতি পরিকল্পনার ঘোষণার পর ওই অঞ্চলে বেশ কয়েকটি হামলার খবর দিয়েছে। সংস্থার একজন কর্মকর্তা মোহাম্মদ আল মুঘাইর বলেছেন, গত রাতে গাজায় প্রস্তাবিত যুদ্ধবিরতি কাঠামোর বিষয়ে একটি চুক্তি ঘোষণার পর থেকে বিশেষ করে উত্তর গাজা এলাকায় বেশ কয়েকটি বিশ্লেষণের বিশেষ করে উত্তর গাজা এলাকায় বেশ বিশেষ করে উত্তর গাজা এলাকায় বেশ কয়েকটি বিস্ফোরণের খবর পাওয়া গিয়েছে। এদিকে ইসরায়েল গাজার ফিলিস্তিনদের সতর্ক করে বলেছে, তারা যেন গাজা উপত্যকার উত্তর অংশে ফিরে না যায়। গাজার উত্তরের এলাকা এখনও একটি বিপজ্জনক যুদ্ধক্ষেত্র। এক্সটে প্রকাশিত এক পোস্টে ইসরায়েল সেনাবাহিনীর মুখপাত্র আফিখাই আদ্রি বলেন, আইডিএফ ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এখনও গাজা সিটিকে ঘিরে রেখেছে, যেখানে ফিরে যাওয়া অন্তত বিপজ্জনক। যুদ্ধবিরতির পর গাজার ভবিষ্যৎ কী হবে, কতটা চ্যালেঞ্জ সামনে। ইসরায়েলি ড্রোন ও যুদ্ধ বিমানের ক্রমাগত শব্দের নিচে জিহাদ আবু মান্দিল গাজার দির আল বালাহ শরণার্থী শিবিরে তাদের ছোট্ট অস্থায়ী তাঁবুতে তার পাঁচ সন্তানকে খেলনা পশু দিয়ে খেলতে দেখেছিলেন। অবরুদ্ধ এই ভূখণ্ডে ইসরায়েলের চলমান গণহত্যার মধ্যে এটি ছিল শৈশবের ক্ষণিকের এক ঝলক। জাতিসংঘের বিশেষজ্ঞ এবং International Association of Genocide Scholars এই জাতিগত নিধনকে স্বীকৃতি দিয়ে বলেছে, ইসরায়েল গাজায় জীবনের প্রায় প্রতিটি উৎস ধ্বংস করে দিয়েছে। হাসপাতাল, বিশ্ববিদ্যালয় ও পুরো পাড়া গুঁড়িয়ে দিয়ে নব্বই শতাংশ ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস করেছে তারা। ইসরায়েল নির্বিচার হামলা চালিয়ে কমপক্ষে সাতষট্টি হাজার একশো ষাট জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। তাদের হামলায় আহত হয়েছে প্রায় এক লাখ উনসত্তর হাজার। হাজার হাজার মরদেহ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে, যাদের সংখ্যা অজানা। এই ধ্বংসস্তূপের নিচে জীবিত ও মৃত মানুষের আশা ও স্বপ্ন কবরস্থ হয়েছে। একচল্লিশ বছর বয়সী আবু মান্দিল তার চার ছেলের মধ্যে সবচেয়ে ছোটটিকে কোলে নিয়ে আল জাজিরাকে বলেন, এই রক্তপাত বন্ধ হোক, আমি শুধু এটাই চাই।
ইহুদিদের উৎসবের জন্য ঐতিহাসিক ইব্রাহিম মসজিদ বন্ধ করল ইসরায়েল। সুক্কুট উৎসব পালনের সুযোগ করে দিতে মুসলিমদের অন্তত গভীর স্থান ইব্রাহিম মসজিদ দখলদার ইসরায়েলকে বাহিনী বন্ধ করে দিয়েছে। বুধবার আট অক্টোবর সকালে ইসরায়েলি সেনারা ফিলিস্তিনের পশ্চিম তীরের হেব্রনে অবস্থিত এই মসজিদে যাওয়ার পর সব পথ বন্ধ করে দেয়।